ভারতে বেড়েই চলেছে ওয়াকফ আন্দোলনে পুলিশের অন্যায় বল প্রয়োগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, বিক্ষোভে উত্তাল কলকাতা সহ ভারতের অন্যান্য রাজ্যগুলিও। বিতর্কিত ওয়াকফ বিলের প্রতিবাদে রাস্তায় নেমে আসে হাজার হাজার মুসলিম। তাদের সাথে সংহতি জানিয়ে রাস্তায় নেমে আসে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসও। এ সময় সড়ক অবরোধ করে পোড়ানো হয় কুশপত্তলিকা। আন্দোলনকারীদের দাবি, ওয়াকফ আইন সংশোধনের নামে মূলত মুসলিমদের সম্পদ দখল করতে চাইছে মোদির বিজেপি সরকার।
है इनको कुर्बानी लेने की।
কৃষকরা যেভাবে নিজেদের অধিকার আদায় করে নিয়েছে, আমাদেরও সেভাবে নিজেদের অধিকার আদায় করে নিতে হবে। আন্দোলনকারীদের দাবি, ওয়াকফ আইন সংশোধনের নামে মূলত মুসলিমদের সম্পদ দখল করতে চাইছে মোদির বিজেপি সরকার। আর কৃষকরা যেভাবে নিজেদের অধিকার আদায় করে নিয়েছে, আমাদেরও সেভাবে নিজেদের অধিকার আদায় করে নিতে হবে। আমরা এই আইন কোনোভাবেই মানি না।
कानून को हरगिज नहीं मानेंगे।
এছাড়াও বিক্ষোভ হয়েছে পাঞ্জাব, গুজরাট, অন্ধ্রপ্রদেশ সহ অন্যান্য রাজ্যগুলিতেও। এদিকে আহমেদাবাদে সড়কে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালনকালে পুলিশ অতর্কিত হামলা করে অন্তত 40 জনকে আটক করে নিয়ে যায়। এছাড়াও বিক্ষোভ হয়েছে পাঞ্জাব, গুজরাট, অন্ধ্রপ্রদেশ সহ অন্যান্য রাজ্যগুলিতেও।